এই বিখ্যাত কোম্পানিগুলির প্রথম পণ্যগুলো কি ছিল? আর ভাই, এই জিনিসটা কি? কেন এই স্কুটারের কারণে লোকদের বিয়ে পর্যন্ত স্থগিত হয়ে যেত? আপনি কি কখনো কুচকানো ডিম দেখেছেন? ভারতের এই মন্দিরে ঈশ্বরের নয় বরং এলিয়েনের পূজা করা হয়। এমন সহজ বিশ্ব রেকর্ড যা আপনি সহজেই ভাঙতে পারেন। যদি ট্রেন লাইনচ্যুত হয় তবে তাকে আবার কিভাবে ট্র্যাকে ফিরিয়ে আনা হয়? আর এমন জিনিস যা সম্পর্কে আপনি জেনে আশ্চর্য হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। এটি হলো অ্যানিমেরিস রেক্স। এটি মনোমুগ্ধকর সৃষ্টি যা ডাচ শিল্পী থিও জানসেন তৈরি করেছিল। এদের স্ট্যান্ড বিস্ট অর্থাৎ সৈকতের প্রাণী বলা হয়ে থাকে। এই ভাস্কর্যগুলি হালকা ওজনের উপাদান যেমন প্লাস্টিকের টিউব দিয়ে তৈরি করা হয়েছিল এবং বাতাসের সাথে এমনভাবে চলে যেন এটি জীবন্ত প্রাণী। অ্যানিমেরিস রেক্স এই স্ট্যান্ড বিস্টের সবচেয়ে বড় এবং জটিল সংস্করণ। থিও জানসেন এগুলিকে তৈরি করেছিলেন যাতে তিনি শিল্প এবং ইঞ্জিনিয়ারিংয়ের সংযোগ অন্বেষণ করতে পারেন। তার লক্ষ্য হচ্ছে এমন প্রাণী তৈরি করা যা বিদ্যুৎ বা জ্বালানি ছাড়াই কেবল বাতাসের শক্তিতে নিজে থেকে সৈকতে চলতে পারে। উনিশশো আশির দশকে বাজাজের স্কুটারের কারণে লোকদের বিয়ে পর্যন্ত স্থগিত হয়ে যেত, কিন্তু তারপর এমন কি হলো যে বাজাজকে এই স্কুটার বন্ধ করতে হলো? উনিশশো বাহাত্তর সালে বাজাজ তার প্রথম স্কুটার চেতক চালু করেছিল। এটি এত জনপ্রিয় হয়েছিল যে এটি কেনার জন্য লোকদের কখনো কখনো দশ বছর পর্যন্ত অপেক্ষার তালিকায় রাখা হতো। এর কারণ ছিল সেই সময় লাইসেন্স রাজ, যেখানে বাজাজকে এক বছরের সীমিত স্কুটার তৈরি করার অনুমতি মিলত। সেই সময় বিয়েতে চেতক স্কুটারকে যৌতুকের এক নম্বর আইটেম হিসেবে বিবেচনা করা হতো এবং দীর্ঘ অপেক্ষার কারণে অনেক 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 বিয়ে স্থগিত হয়ে থাকত। কিন্তু উনিশশো আশি এর দশকের মাঝামাঝি থেকে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। উনিশশো ছিয়াশি সালে এল এম এল ইতালীয় কোম্পানি পিয়াজিওর সাথে অংশীদারিত্ব করে ভারতের ভেসপা পিএক্স চালু করে। চেতকের ইঞ্জিন পাশে লাগানো থাকতো এবং ভিএসপি এর ইঞ্জিন পেছনের অংশে ছিল। এ কারণে ভিএসপি এর ভারতীয় রাস্তায় চেতকের তুলনায় বেশি স্থিতিশীল চলত। শুধু তাই নয়, উনিশশো আশি এর দশকে ইয়ামাহা এক্সকর্টস এবং টিভিএস সুজুকি এর মতো সহযোগিতায় বাইক চালু করা শুরু করা হলো। মানে লোকদের কাছে স্কুটার ছাড়াও অনেক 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 বিকল্প এসে গেল। ধীরে ধীরে চেতকের চাহিদা কমে গেল এবং অবশেষে বাজাজ এই কিংবদন্তি স্কুটারকে বন্ধই করে দিল। আপনার কানেও কি কখনো কখনো এমন আওয়াজ শোনা যায়? কিন্তু এই আওয়াজ কিসের এবং কোথা থেকে আসে? এটিকে টিনিটাস বলা হয়। আসলে যখন আমরা কোনো শব্দ শুনি, আমাদের কান সেই শব্দকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করে, যাতে সেই সংকেত মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাতে পারে। এই প্রক্রিয়া একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ কাজ করে ককলিয়া। ককলিয়ার ভেতরে ছোট ছোট লোম কোষ থাকে যা শব্দের সাথে সাথে কম্পন তৈরি করে।
এবং সেটিকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে। কিন্তু সমস্যা তখন হয় যখন আমরা দীর্ঘ সময় ধরে খুব তীব্র আওয়াজ শুনি, যেমন জোরে সঙ্গীত, ডিজে, কারখানার আওয়াজ বা আশেপাশে জোরে বাজি ফাটলে তা জোরে থাপ্পড় মারলে। সেই সময় এই লোমকোষগুলি ক্ষতিগ্রস্ত হয়। তখন মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে যায় যে শব্দ কোথা থেকে আসছে, এবং এই বিভ্রান্তির কারণে নিজেরাই একটি মিথ্যা সংকেত তৈরি করে দেয়, আর আমরা কানে এই আওয়াজ শুনতে পাই। এটি হচ্ছে একশো তিরিশ বছরের পুরনো বাতি, যা বিদ্যুৎও লাগতো না আর তেলও লাগতো না। এটিকে কার্বাইড ল্যাম্প বলা হয়ে থাকে। এই বাতিটি আগে খনিগুলোতে ব্যবহার করা হতো, এমনকি সাইকেলের হেডলাইটও ব্যবহার করা হতো। এটি চালানোর পদ্ধতি বেশ আকর্ষণীয়। প্রথমে বাতির ভেতরে ছোট ছোট ক্যালসিয়াম কার্বাইডের টুকরো ঢালা হয়, তারপর তাতে কিছু জল যোগ করা হয়। জল যখনই ক্যালসিয়াম কার্বাইডের সাথে বিক্রিয়া করে তখন একটি রাসায়নিক বিক্রিয়া তৈরি হয়, যেখানে অ্যাসিটিলিন গ্যাস তৈরি হয়। এই গ্যাস অত্যন্ত দাহ্য হয় এবং এটি থেকে বাতিটি একটি উজ্জ্বল শিখায় সাথে সাথে জ্বলে ওঠে। আসুন জানা যাক যে এই বড় বড় কোম্পানিগুলোর সর্বপ্রথম পণ্যগুলি কি কি ছিল। অ্যাপেল কোম্পানি উনিশশো ছিয়াত্তর সালে অ্যাপেল কম্পিউটার তৈরি করেছিল, একটি সাধারণ বোর্ড কম্পিউটার যাতে কিবোর্ড ও মনিটর আলাদাভাবে লাগানো হতো। এরপর মাইক্রোসফট কোম্পানি উনিশশো পঁচাত্তর সালে বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করে, যেটাকে Altair double eight double zero নামের একটি ছোট শখের কম্পিউটারের জন্য তৈরি করা হয়েছিল। গুগল কোম্পানি উনিশশো আটানব্বই সালে সর্বপ্রথম সার্চ ইঞ্জিন তৈরি করে। প্রথমে নাম ছিল ব্যাকগ্রাফ, যা ব্যাকলিঙ্কের ভিত্তিতে ওয়েবসাইটগুলোকে র্যাঙ্ক করত। এরপর অ্যামাজন কোম্পানি উনিশশো চুরানব্বই সালে অনলাইন বইয়ের দোকান করতে শুরু করে। শুরুতে এই প্ল্যাটফর্মে শুধুমাত্র বই বিক্রি করা হতো। এরপর নাইক কোম্পানি উনিশশো চৌষট্টি সালে জাপানিজ রানিং শু আমদানি করে। প্রথম নাম ছিল ব্লু রিবন স্পোর্টস, পরে নিজের ওয়েফেল রেসিং ফ্ল্যাট তৈরি করে। এরপর অ্যাডিডাস কোম্পানি উনিশশো বিশ সালে স্পাইক রানিং শু তৈরি করে। এই জুতো ক্রীড়াবিদদের উন্নত গ্রিপ এবং গতি দিত। এরপর পেপসি আঠারোশো তিরানব্বই সালে ব্রাটস ড্রিঙ্ক তৈরি করে। হজমের জন্য এটি সতেজ কোলা পানীয়। আঠারোশো আটানব্বই সালে নাম পরিবর্তন করে পেপসি কোলা রাখা হয়। কোকা কোলা কোম্পানি আঠারোশো ছিয়াশি সালে টনিক ড্রিঙ্ক তৈরি করে। প্রথমে মাথা ব্যথার ওষুধ হিসেবে এটি ব্যবহার করা হতো। এরপর টয়োটা কোম্পানি উনিশশো ত্রিশ সালে সক্রিয় তাঁত অর্থাৎ কাপড় বোনার মেশিন তৈরি করত। পরে এটা কার ইন্ডাস্ট্রিতে চলে আসে। এরপর এইচপি কোম্পানি উনিশশো আটত্রিশ সালে অডিও অসিলেটর তৈরি করেছিল সর্বপ্রথম। শব্দ এবং ফ্রিকোয়েন্সি পরীক্ষা করার মেশিন ছিল এটি। এরপর সনি কোম্পানি উনিশশো ছেচল্লিশ সালে রাইস কুকার সর্বপ্রথম প্রোডাক্ট তৈরি করে। বাজারে বেশি সফল হয়নি, পরে টেপ রেকর্ডার তৈরি করে যা হিট হয়েছিল। এরপর স্যামসাং কোম্পানি উনিশশো আটত্রিশ সালে ট্রেন্ডিং কোম্পানি হিসেবে পরিচিতি পায়। কোরিয়াতে নুডলস এবং শুকনো মাছ বিক্রি করত, কিন্তু পরবর্তীতে এটি অনেক বড় একটা জায়ান্ট ইলেকট্রনিক কোম্পানি হিসেবে পরিচিত পায়। নোকিয়া কোম্পানি আঠারোশো পঁয়ষট্টি সালে পেপার মিল কোম্পানি হিসেবে কাজ করত। পরবর্তীতে রাবার পণ্য, কেবল এবং টেলিযোগাযোগ ডিভাইস তৈরি করে।
আচ্ছা, লাইনচ্যুত ট্রেনকে আবার ট্র্যাকে কিভাবে তোলে? আর এই লোকেরা চলন্ত ট্রেনের সামনে লোহার ব্লক কেন লাগাচ্ছে? ডিরেলমেন্ট বেশিরভাগই দুর্ঘটনার কারণে হয়, কিন্তু যদি ট্রেন দুর্ঘটনাজনিতভাবে ট্র্যাক থেকে নেমে যায় তবে রেলওয়ের কাছে একটি রি-রোলিং ডিভাইস থাকে। এই ছোট সরঞ্জামটি ট্র্যাকে লাগানো হয় এবং তারপর সেটির সাহায্যে ইঞ্জিন বা বগিটিকে ধীরে ধীরে আবার ট্র্যাকে তোলা হয়। সহজ কিন্তু স্মার্ট কৌশল। এবার এই লোহার ব্লকগুলোর কথা বলা যাক। এগুলো আসলে রেলওয়ে স্কিড বলা হয়ে থাকে। এদের জরুরি অবস্থায় ট্র্যাকে লাগানো হয় যাতে ট্রেনকে জোরে করে থামানো যায় বা সেটি নিজে থেকে চলতে না পারে, মানে এক ধরনের যান্ত্রিক জরুরি স্টপার। নাসা এমন একটি অক্ষয় টায়ার তৈরি করেছে যা কখনো পাংচার হয় না, বিস্ফোরিতও হয় না, আর সবচেয়ে বড় কথা এর রক্ষণাবেক্ষণও প্রয়োজন হয় না। আসলে এই টায়ারটি তৈরি করেছে নিটিনল দিয়ে, যা একটি আকৃতি মেমোরি অ্যালয় মনে হয়। মানে এই উপাদানটিকে আপনি যত খুশি বাঁকান না কেন, শুধু একটি তাপ বা চাপমুক্ত পেলেই এটি নিজে থেকেই আসল আকারে ফিরে আসে। নাসা আগে তাদের রোভারগুলিকে অ্যালুমিনিয়ামের চাকা ব্যবহার করত, কিন্তু সমস্যা ছিল যে সেগুলো অমসৃণ পৃষ্ঠে দ্রুত ক্ষতিগ্রস্ত হতো এবং বেশি ভার সামলাতে পারত না। তাই প্রকৌশলীরা এই সুপার ইলাস্টিক নিটিনল টায়ার তৈরি করেছে যা প্রতিটি পৃষ্ঠের সাথে বেঁকে যায় এবং তারপর পাংচার বা রক্ষণাবেক্ষণ ছাড়াই তা আসল আকারে ফিরে নেয়। আপনি কি কখনো বুবিস দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, বুবিস, যা বাস্তব জীবনে এমন দেখতে, কিন্তু যখন একসাথে দুটো দেখা যায় তখন তাকে বুবিস বলা হয়ে থাকে। এখন এটির সাথে দেখা করুন, এটি হচ্ছে মাউন্টেন চিকেন। শুনতে কোনো পাহাড়ি মুরগির মতো মনে হলেও আসলে একটি বড় ব্যাঙ। বিজ্ঞানীরা এর নাম মাউন্টেন চিকেন রেখেছে কারণ এর মাংসের স্বাদ একেবারে পাহাড়ি মুরগির মতো হয়। আর এখন আসে সবচেয়ে পাগল করা মাছটি। নাম শুনে মনে হবে বিজ্ঞানীরা যেদিন বেশি মদ খেয়েছিলেন হয়তো তার নাম সেদিনই রেখেছিলেন। এর নাম দিয়েছিলেন হাড়ের কানওয়ালা মাছ, ইংরেজিতে যেটাকে বনি ইয়ার্ড অ্যাসফিশ বলে জানা যায়। মানে সিরিয়াসলি এমন নাম কে রাখে ভাই? এই গাড়িটি বিক্রি করতে মারুতি পাঁচশো কোটি টাকারও বেশি আয় করেছে। আমি কথা বলছি মারুতি ওমনির কথা, যা সর্বপ্রথম উনিশশো চুরাশি সালে শুরু হয়েছিল। সেই সময় এটিকে মারুতি ভ্যান বলা হতো এবং এটি মারুতি আটশো থেকে আটশো সিসি ইঞ্জিনের ওপর ভিত্তি করে তৈরি ছিল। পরে উনিশশো আটাশি সালে নাম পরিবর্তন করে ওমনি রাখা হয়, মানে এমন গাড়ি যা সব কাজ করতে পারে। আর ভাই, এই নামটি একেবারে সঠিকও ছিল। লোকেরা এটিকে পারিবারিক ভ্রমণকারী, স্কুলের ভ্যান, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত বানিয়েছিল। আজ পর্যন্ত বিশ লাখেরও বেশি ওমনি ভ্যান বিক্রি হয়েছে। কিন্তু দুই হাজার উনিশ সালে মারুতি ওমনিকে বন্ধ করে দেওয়া হয়, কারণ এটি নতুন সুরক্ষার মান যেমন ক্র্যাশ টেস্ট এবং সাইড ইম্প্যাক্ট স্ট্যান্ডার্ড পাস করতে পারছিল না। উপরন্তু এবিএস এবং এয়ারব্যাগের মতো আধুনিক সুরক্ষা বৈশিষ্ট্য যুক্ত করা এই নকশায় কঠিন ছিল।
এই ভিডিওটি দেখে মনে হচ্ছে যে পৃথিবীতে অদ্ভুত লোকের কোনো অভাব নেই। এই যে জিনিসটা আপনারা দেখছেন এটা আসলে একটা আয়না, কিন্তু সাধারণ কাচের আয়না একেবারেই নয়। এটি হচ্ছে পমপম মিরর, যাকে ড্যানিয়েল রোজিন ডিজাইন করেছিল। এই আয়নার সামনে কোনো কাচ নেই, বরং নয়শো আঠাশটি সিনথেটিক পশমের পমপম লাগানো হয়েছে, আর এদের পেছনে লাগানো চারশো চৌষট্টিটি মোটর পশমকে নাড়াচাড়া করায়, কালো এবং সাদা পশমের প্যাটার্ন নিয়ন্ত্রণ করে। আর যখন কেউ এই আয়নার সামনে দাঁড়ায় তখন আয়নায় লাগানো ক্যামেরা দিয়ে তার ভিডিও ক্যাপচার হয়। তারপর সিস্টেম এই মোটরগুলিকে নিয়ন্ত্রণ করে, পশমের পমপমগুলিকে নাড়াচাড়া করে এবং তারপর আপনার ছায়া বা প্রতিচ্ছবি আয়নায় পুনর্নির্মাণ করা হয়। বিশ্বের তিনটি এমন সহজ বিশ্ব রেকর্ড যা আপনি সহজেই ভাঙতে পারেন এবং বিখ্যাত হতে পারেন। প্রথমটি হচ্ছে সবচেয়ে লম্বা হ্যান্ডশেক। এই রেকর্ডটি এখন ভারতের নাকি নামে রয়েছে। এই শ্রীদর্শনী এবং পদ্মাবতী তামিলনাড়ুর করুতে বাহাত্তর ঘন্টা চার মিনিট পর্যন্ত ননস্টপ হ্যান্ডশেক করে এই রেকর্ডটি করেছিলেন। এই রেকর্ডটি ভাঙার জন্য আপনার একটি বিশ্বস্ত বন্ধু এবং একটি শক্তিশালী হাত দরকার। দ্বিতীয়ত, একেবারে সবচেয়ে বেশি টি শার্ট পরা। এই রেকর্ডটি কানাডার ট্যাড হেস্টিংয়ের নামে, যিনি একসাথে দুইশো ষাটটি টি শার্ট পরেছিলেন। যদি আপনি দুইশো একাশিটি টি শার্ট বিভিন্ন আকারে পরিচালনা করতে পারেন তবে আপনার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লেখা যেতে পারে। তৃতীয়ত, সবচেয়ে বেশি সময় টিভি দেখা। এই রেকর্ডটি নিউ ইয়র্কের আলেকজান্দ্রো অ্যাজ এ ফ্রেগোসা নামের এক ব্যক্তির নামে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি চুরানব্বই ঘন্টা পর্যন্ত ননস্টপ টিভি দেখেছিলেন। এই রেকর্ডটি ভাঙার একটি সমস্যাও আছে, বিদ্যুৎ চলে গেলে খেলা শেষ, আর বিল এলে পকেট শেষ। যদি এই বাইকটির টক্কর কোনো গাড়ির সাথে হয় তবুও এর কিছুই হবে না, কারণ এটি বিশ্বের একমাত্র এমন বাইক যাকে কেউ চেয়েও ফেলতে পারবে না। এই বাইকটির নাম হচ্ছে লিট মোটর সি ওয়ান। আপনি যত চেষ্টা করুন না কেন এটি পড়ে যাবে না, কারণ এই বাইকটি দুটি শক্তিশালী জাইরোস্কোপ লাগানো রয়েছে যা এটিকে স্বয়ং ভারসাম্যে সাহায্য করে। আর গতি একশো কিলোমিটার প্রতি ঘন্টা। গতি এমন যে এটি শুধু পাঁচ থেকে ছয় সেকেন্ডেই ধরে ফেলে। ভারতের একটি মন্দিরে এলিয়েনের পূজা হয়। আসলে এই মন্দিরটি তামিলনাড়ুর ইরোড জেলার পুডুপট্টি গ্রামে তৈরি করা হয়েছে, যেখানে একটি এলিয়েনের মূর্তি স্থাপন করা হয়েছে, যেখানে ভারতের প্রথম এলিয়েন মন্দির বলে মনে করা হয়। আসলে তামিলনাড়ুর একজন ব্যক্তি রাজা, যার আসল নাম শানমুগম, তিনি এই মন্দিরটি জমি থেকে প্রায় এগারো ফুট নিচে তৈরি করেছিলেন। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তার বক্তব্য ছিল যে এলিয়েনরা তাকে স্বপ্ন দর্শন দেখিয়েছিল এবং তারপরেই এই মন্দির বানানোর ধারণা আসে। তার বিশ্বাস যে ভবিষ্যতে এলিয়েনরাই একমাত্র এমন দেবতা হবে যারা দুনিয়াকে বড় বিপদ এবং বিপর্যয় থেকে বাঁচাতে পারে। মানে কোন লেভেলের পাগল হলে এরকম বিশ্বাস হতে পারে, আপনারাই বলেন। আপনি কি কখনো এমন ডিম দেখেছেন যার উপরে কুচকানো থাকে? এদের রিঙ্কলড এগস বলা হয়, যা মুরগি থেকে বের হয়, কিন্তু কিছু পরিস্থিতিতে এমন হয়ে যায়। বেশিরভাগ সময় এটি তখন হয় যখন মুরগির খাদ্যে ক্যালসিয়াম বা ভিটামিন ডি এর অভাব থাকে, অথবা সে খুব বেশি চাপে থাকে, যেমন বেশি গরম, আওয়াজ বা আলোর ঝলমলো, এমন সময় খোলস সঠিকভাবে গঠিত হয় না এবং কুচকানো ডিম বাইরে বের হয়। অন্য একটি কারণ হতে পারে, যখন মুরগি বুড়ো হয়ে যায় তখন তার শরীর দুর্বল হতে শুরু করে, তবুও সে ডিম দেওয়ার চেষ্টা করে, যার ফলে ডিমের গুণমান কমে যায়। আবার এরকমও হতে পারে কখনো কখনো সংক্রমণ হতে পারে বিভিন্ন রোগের, যেমন এগ ড্রপ সিনড্রোম ভাইরাস, যার কারণে এরকম কুচকানো ডিম বাইরে বের হতে পারে। উনিশশো ষাটের দশকে মানচিত্র কিছু আকর্ষণীয় উপায়ে তৈরি করা হতো। সেই সময় জরিপকারীরা একটি বিশেষ ডিভাইস ব্যবহার করত যাকে টেলিউরোমিটার বলা হতো। এটি উনিশশো সাতান্ন সালে উদ্ভাবিত হয়েছিল। এই ডিভাইসটি উচ্চ ফ্রিকোয়েন্সির মাইক্রোওয়েভ সংকেতের মাধ্যমে দুটি বিন্দুর মধ্যকার দূরত্ব পরিমাপ করত। টেলিউরোমিটার আসার আগে এই একই কাজ করত ডজন খানেক জরিপকারী, এক মাস সময় লেগে যেত। কিন্তু এই মেশিনটি সবকিছু বদলে দিল। আর যখন প্রাথমিক কম্পিউটারগুলির ব্যবহার শুরু হলো, তখন যে গণনাগুলি আগে এক বছরে হতো তখন শুধুমাত্র কয়েক ঘন্টায় সম্পূর্ণ হয়ে যেত। গণনাগুলির পরে মানচিত্রগুলো মোম লেপা কাচের শিটে আঁকা হতো, তারপর সেগুলোকে ফটোগ্রাফ নেওয়া হতো, যার সাথে মুদ্রণের প্লেট তৈরি করা হতো। এই প্লেটগুলো থেকেই চূড়ান্ত মানচিত্র ছাপানো হতো। কিন্তু আজকের সময় মানচিত্র তৈরি সম্পূর্ণভাবে ডিজিটাল হয়ে গেছে। এখন স্যাটেলাইট, জিপিএস প্রযুক্তি, এরিয়াল ইমেজিং ড্রোনের মাধ্যমে পুরো দুনিয়ার উচ্চ নির্ভুলতার মানচিত্র শুধু কয়েক মিনিটের মধ্যে তৈরি করা হয়, কোনো রোলার বা মোম ছাড়াই। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।